Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো তোমাদের এক্সাইজ কনস্টেবলের জন্য স্পেশাল কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের সেট বানিয়েছি, তো সেগুলো তোমাদের প্রতিদিন একটা করে আপডেট করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তোমরা অনেকজনই বলছিলে শুধু কারেন্ট অ্যাফেয়ার্স দিতে, তো কারেন্ট অ্যাফেয়ার্সেরই নতুন একটা সেট বানিয়েছি। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে যারা পরীক্ষা দিচ্ছে তাদের সাথে শেয়ার করে দেবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, তেজিন্দর পাল সিং টুর তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? এরকম রিসেন্টলি যেসব স্পোর্টস পার্সন আছে তিনি কোন ফিল্ডের সাথে যুক্ত, এরকম ধরনের একটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পরীক্ষায় থাকবে। তো এটা হচ্ছে শর্ট পুট, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, 2019-এর SAFF অনূর্ধ্ব 15 ফুটবল চ্যাম্পিয়নশিপ জিতেছে কোন দেশের দল? তো এটা জিতেছে ভারত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখতে পাচ্ছ, ইকোনমিক্স ইন্টেলিজেন্স ইউনিট এর নিরাপদ শহর সূচকে কোন শহরকে প্রথম স্থান দেওয়া হয়েছে? তো সবথেকে নিরাপদ শহর হচ্ছে টোকিও, এটা আগের দিন একদিন পড়িয়েছিলাম। 4 নম্বর প্রশ্ন দেখো, কোন রাজ্য বা কেন্দ্রশাসিত সরকার সিটি বাস এবং মেট্রো ট্রেনে মহিলাদের বিনামূল্যে রাইডের সিদ্ধান্ত নিয়েছে? তো এটা হয়েছে দিল্লি রাজ্য সরকার, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এই বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড যেগুলো আছে সেগুলোই বেশিরভাগ এক্সামে আসে। তো কে 2018-তে তেনজিং নরগে জাতীয় সাহসিক পুরস্কার ভূষিত প্রথম IPS officer হয়েছেন? তো এটা 2018-তেই লাস্ট দেওয়া হচ্ছে, 2019 এখনও হয়নি। তো এটা অ্যান্সার হচ্ছে অপর্ণা কুমার, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এইখান থেকে দেখো প্রশ্নগুলো আরও ইম্পর্টেন্ট। 2019 রাষ্ট্রীয় খেল প্রোৎসাহন পুরস্কার কোন ক্রীড়াবিদ জিতেছেন? তো এই 2019-এ রাষ্ট্রীয় খেল প্রোৎসাহন পুরস্কারটি দেওয়া হয়েছে গগন নারাংকে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 7 নম্বর প্রশ্ন দেখো খুব important, 2019 TBLC Grand Prix wrestling tournament কোন ভারতীয় রেসলার 65 কেজি বিভাগে স্বর্ণ জিতেছে? তো 65 কেজি বিভাগে কে জিতেছেন? বজরং পুনিয়া। এবং বজরং পুনিয়া তিনি কোন ফিল্ডের সাথে যুক্ত? রেসলিং। তাহলে এখান থেকে দুটো প্রশ্ন তোমরা পেয়ে গেলে। 8 নম্বর প্রশ্ন দেখো, 2019-এর হায়দ্রাবাদ ওপেন ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে কোন ভারতীয় ক্রীড়াবিদ পুরুষদের বিভাগে খেতাব জিতেছে? তো মেন্স বিভাগে খেতাব জিতেছে তিনি হলেন সৌরভ বর্মা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 9 নম্বর প্রশ্ন দেখো, কোন ভারতীয় সশস্ত্র বাহিনী জম্মুতে মিশন রিচ আউট চালু করেছে? তো এটা করেছে ইন্ডিয়ান আর্মি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন রাজনৈতিক সাংবাদিক রাজনৈতিক প্রতিবেদনের জন্য 2019 সালের প্রেম ভাটিয়া পুরস্কার জিতেছেন? তো এই প্রেম ভাটিয়া পুরস্কার 2019 এটা জিতেছেন রাজদীপ সারদেশাই, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং রবিশ কুমার রমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড পেয়েছেন, এটা তোমরা সবাই জানো, আগে একদিন পড়িয়েছিলাম। কোন ভারতীয় জাতীয় সরি কে ভারতীয় জাতীয় বিজ্ঞান একাডেমি মানে হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল সায়েন্স একাডেমি এর মহিলা প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি হতে চলেছেন, মহিলা প্রেসিডেন্ট হতে চলেছেন, তো তিনি কে? তো তিনি হলেন চন্দ্রিমা সাহা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
ভারতের প্রথম স্বাস্থ্যকেন্দ্রিক ক্রেডিট কার্ড কোন ব্যাংক চালু করেছে? তো স্বাস্থ্যকেন্দ্রিক ক্রেডিট কার্ড এটি চালু করেছে RBL bank, option B হচ্ছে এটার অ্যান্সার। কোন জাদুঘরটি এশিয়া মহাদেশের সর্বাধিক দেখা জাদুঘর হয়েছে, মানে সবথেকে লোক বেশি ভিজিট করে কোন জাদুঘরটাতে? তো সেটা হচ্ছে বিরাসাত ই খালসা, এখানে সবথেকে বেশি লোক ভিজিট করে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। রিলায়েন্স জিও কোন টেক সংস্থার সাথে অংশীদারিত্ব করেছে ব্যবসায়ের জন্য ক্লাউড ইনফ্রা দেখার জন্য? তো এটা রিলায়েন্স জিও করেছে মাইক্রোসফটের সাথে, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার answer. Science and technology current affairs হিসাবে তোমাদের হয়ে গেল। এইরকম একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে আসবে। আন্তর্জাতিক youth day, international youth day 2019 এর থিম কি? তো থিম রিলেটেড প্রশ্ন তোমাদের একটা আসতে পারে। তো এখানে এটার অ্যান্সার কী হচ্ছে? এর অ্যান্সার হচ্ছে যে 2019-এ ইন্টারন্যাশনাল ইউথ ডে এর থিম হচ্ছে ট্রান্সফর্মিং এডুকেশন। এবং মনে রাখবে ইন্টারন্যাশনাল ইউথ ডে প্রত্যেক বছর 12 আগস্ট পালন করা হয়, ঠিক আছে। আন্তর্জাতিক ইউথ ডে প্রত্যেক বছর 12 আগস্ট পালন করা হয়ে থাকে। তোমরা এটা কমেন্ট করে জানিও যে ন্যাশনাল ইউথ ডে কবে পালন করা হয়ে থাকে, তাহলে সবাই মিসআন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার হয়ে যাবে। কোন ক্রিকেট বোর্ড ট্রান্সজেন্ডার এবং লিঙ্গ বিবিধ নীতি চালু করেছে? তো এটা শুরু করেছে Australian cricket board, option A হচ্ছে এটার answer. Sridevi girl woman superstar বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন সত্যার্থ নায়ক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। উত্তর মেরুতে ওড়ার জন্য কোন বিমান সংস্থা প্রথম ভারতীয় বিমান সংস্থা হয়ে উঠেছে? তো এটা হচ্ছে এয়ার ইন্ডিয়া, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সাত্বিক রাজ রানকিরেড্ডি তিনি কোন খেলার সাথে যুক্ত? তো তিনি হচ্ছেন ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। গোয়েন্দা ব্যুরো মানে হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরো এর বর্তমান ডাইরেক্টর কে? তো এর বর্তমান ডাইরেক্টর হচ্ছেন অরবিন্দ কুমার, অপশন এ হচ্ছে এটার answer. Formula one grand Prix 2019 কে জিতেছে? তো এইটা এই বছরে পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো এটা অ্যান্সার হচ্ছে ম্যাক্স ভার্স্টাপেন, অপশন ডি হচ্ছে এটা অ্যান্সার। এটা অবশ্যই মুখস্থ করবে কিন্তু, ঠিক আছে। ভারতের নতুন অর্থ সচিব কে নিযুক্ত হয়েছেন? তো ভারতের নতুন অর্থ সচিব নিযুক্ত হয়েছেন রাজীব কুমার। এবং লাস্ট প্রশ্ন আর একটা অ্যাওয়ার্ড থেকে, যে 54তম জ্ঞানপীঠ পুরস্কার পেলেন কোন সাহিত্যিক? তো জ্ঞানপীঠ পুরস্কার এটি পেয়েছেন অমিতাভ ঘোষ, ঠিক আছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তো এই কয়েকটাই কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে আরও তাহলে কন্টিনিউ করব। অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে এবং অবশ্যই সবাই একটা করে লাইক করে দেবে। And thank you for watching.